আপনার কথা শুনে
আমি একটু কথা বলতে চাই।
আপনার কথা কথা আমি বলছি, শোনেন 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 শোনেন, আমি বলছি।
Only only one minute, not more than. I want talk with you only one minute, not more than, please.
আচ্ছা বলো, তুমি বলো, ওয়ান মিনিট আমার সাথে বলো, কি বলবো বলো বলো।
আচ্ছা, আপনার সাথে আঠারো সালে আন্দোলন করছি, জেল খাটছি, আপনার সাথে রিমান্ডে ছিলাম।
আমি তো বলছি ভাই, তুমি একটু তারা ভাই শোনেন, আমি বলি, সে এই প্লিজ শোনেন,
আমার আমার যেখানে কাজ করলাম,
জি বলেন।
এই সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করছি না, সে জেল খেটেছে।
আমি স্থায়ী কমিটির মেম্বার, আমি আবার
আর একজন বলেন, আর চুপ থাকেন। রাশেদ ভাই আপনি বলেন, এই একটু চুপ থাকেন। রাশেদ ভাই বলেন, রাশেদ ভাই বলেন।
বলেন বলেন ভাই বলেন। সে একজন ত্যাগী ত্যাগী নেতা, আমরা অস্বীকার করি না। তার যে আসন থেকে সে ইলেকশন করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে, যে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি, তাকে আমরা অন্য আসন থেকে তাকে আমরা অন্য আসন থেকে ঘোষণা করব।
কাকে ঘোষণা করছেন বলেন? তার পজিশন কি? আমি কি দয়ার দান নিব?
তার তার যে এলাকা, তার নিজ এলাকা থেকে, তার নিজ এলাকা, শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
নো, আমি জীবন দিয়ে এলাকা ঘুরেছি। That means national election. Do you know what is national election?
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত।
No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত। আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো। গাজীপুর দুই আসনের আমাকে ষড়যন্ত্র করে আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদের।
আচ্ছা তুমি কি বলতে চাও বলো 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 বলো। হ্যাঁ বলো।
আমি আঠারো সালে এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চেনে এক নামে, নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ জাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা কেন তুমি? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার।
বাবু, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে।
আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
তুমি যদি মিডিয়ার সামনে ধরনের সিনক্রেট করো, তুমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরছো ভাই, পাগল হিসেবে তুলে ধরছো।
আমি বলি ছয় বছর ভাই, ছয় বছর আমি জীবন, ছয় বছর আমি ওখানে ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
এগারোটা মামলা,
চলেন, একটু ও সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে চলো চলো
এগারোটা মামলা কেন মাহমুদের এগেনস্টে হবে? এগারোটা মামলা কি অন্য নেতাদের হইতো না?
ভাই, তার কথা শেষ হয়েছে না? শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
এগারোটা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
বাবু, এটা খুব খারাপ হচ্ছে, এইটা সারা দেশের মানুষ এদের লাইভে দেখতেছে, তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদিনই শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি করছি আমি লগে, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
এত তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট
আপনি আপনার মন গড়া কথা বলা
বাবু। এইটা শহীদুলের আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো মাহফুজ শুনে দুইজন কেন্দ্রীয় নেতা কি করবে?
হ্যাঁ পাগলামি করতেছে।
দুইজন কেন্দ্র। আমি কোন পজিশনে এই কয়টা মামলা আছে তার বিরুদ্ধে?
না আচ্ছা শোনেন শোনেন বাবু,
এগারোটা মামলা এই রাজনৈতিক দল কইরা
আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নেবেন না, আসেন এদিকে
আমাকে
চলেন আপনি,
আমি আমি কথা বলে সরো সরো সরো।
রাহুল না, রাহুল আমার কি না, দল চলবে, দল চলবে, পার্টি চলবে।
ভাই শোনেন প্লিজ, এই শোনেন, এই শেষ করে দিয়ে আসেন, এটা শেষ হ্যাঁ
তো ছাড়ো, আমি কথা বলবে রাশেদ ভাই বিভ্রান্তিকর কথা বলবে।
আচ্ছা ভাই, রাশেদ ভাই আপনি সবাই বাইরে নিয়েই কথা বলেন, বাইরে নিয়েই কথা বলেন, বাইরে নিয়েই কথা বলেন।
ঠিক আছে, শোনেন, এই জায়গা করেন না, এটাই কিন্তু শেষ কথা। ঠিক আছে, আপনারা সাংবাদিক ভাইরা
ভাই আচ্ছা আপনারা একটু একটু শান্ত হন আপনারা। রাশেদ ভাই বলেন বলেন।
আজকে
শোনেন, বাবু তুমি কথা বলছো না, এবার শোনেন, আমরা আজকে প্রাথমিকভাবে ছত্রিশটি আসন আমরা ঘোষণা করেছি।
না আমি বলবো, আপনি বলেন, আমি বলেন
আমাদের মাহফুজুর রহমান সিনিয়র নেতা, ত্যাগী নেতা, জেল খেটেছে, আমরা সব স্বীকার করি, আমরা সব স্বীকার করি, সে ত্যাগী নেতা, জেল খেটেছে, রিমান্ডে ছিল, সব স্বীকার করি। কিন্তু তার যে এলাকায় জন্ম, সে ওই এলাকা থেকে ইলেকশন না করে অন্য এলাকায় ইলেকশন করতে চায়। আমরা এর জন্য তাকে বলেছি যে তুমি তোমার এলাকা থেকে ইলেকশন করো।
ভাই, আপনি আপনি আমার মিস ইন্টারাপ্ট হচ্ছে, that is one get misinterrupt.
প্লিজ মাহফুজ, শেষ করি, আমি শেষ করি। তার জন্মস্থান যেখানে, আমরা মনে করছি যে ওই জন্মস্থান থেকে ইলেকশন করলে সে ভালো করবে। এবং গাজীপুর দিয়ে যাকে ঘোষণা করা হয়েছে সেও আমাদের ত্যাগী নেতা, সেও আমাদের শ্রমিক নেতা। এখন একটি আসনে যদি দুইজন থাকে, দুইজন থাকলে তো আমরা কেন্দ্রীয় নেতা হিসেবে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। তো মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ত্যাগী নেতা, সে তার নিজ এলাকা থেকে ইলেকশন করবে। এই জন্য আমরা তার আসনটি এখন যেহেতু সে একটু মানসিকভাবে অসুস্থ, আমরা এখন তার আসনটি ঘোষণা এখন করি না, আমরা শীঘ্রই তার আসন ঘোষণা করব।
শেষ হয়েছে আজ নো
সাংবাদিক ভাইরা তার বক্তব্য নিয়েছেন, আমার বক্তব্য নিয়েছেন।
না না আমি বক্তব্য দেই নাই, আমি পাগল। আচ্ছা আমি
আমি বলছি যে পাগলামি করো না, শোনেন, আমি বলছি পাগলা, আমি বলছি যে শোনেন, পাগলামি করো না ভাই, থামো তুমি।
আচ্ছা আমি পাগল, আমি নাকি আমি পাগল
আমি বলছি যে পাগলামি পাগলামি করো না, এটা স্বাভাবিক একটা ব্যাপার না।
ভাই লাল বোমটা, লাল বোম
স্বাভাবিকভাবে সে বিষয়টা বলছি যে সে পাগলামি করতেছে। তা আপনারা যদি মিডিয়ার ভাইরা এগুলো যদি এইভাবে তুলে ধরেন, মানুষের কাছে তো আসলে মানে খুবই দুঃখজনক আসলে একটা বলার ভাষা নাই।
না ভাই, আমাকে যেটা বললেন সে পাগল, আসলে কি সে পাগল কিনা?
আমি কি আমি বলেছি সে পাগলামি
ভাই পাগলামি পাগলামি আর পাগল তো আর এক না।
ভাই।
পাগলামি আর পাগল এক না। সে সে আপনি তো দেখলেন ওই আসন থেকে আমরা আরেকজন, আপনারা সাংবাদিক ভাইরা
বারবার আপনারা নেগেটিভ।
ভাই
আপনারা সবসময় সঠিক সংবাদ প্রকাশ করবেন, সেই আশা ব্যক্ত করছি।
এখন আছে সঠিক করবে
এইগুলো মানুষ দেখতে চায়, শোনেন, এগুলো মানুষ দেখতে চায়, দর্শক বাড়ে, আমরা বুঝি। কিন্তু এই ধরনের সংবাদ আপনারা দেখছেন, এইগুলো আসলে প্রকাশ করলে মানুষ আসলে বিভ্রান্ত হয়। আমরা আজকে আপনাদের অনুরোধ করছি, এই সংবাদ শেষ হয়েছে, আপনারা কাইন্ডলি শেষ করেন।
ভাই। Journalism is a custodian of public interest. জনগণের জনস্বার্থে জার্নালিজম কাজ করে।
আপনারা যদি এরকম করেন
I am the student of from Dhaka University and right now I I am running on my M Phil and I am the student of no I am the student.
বাবু, তুমি যদি এরকম করো, শোনো, তুমি কিন্তু বেশি করতেছো বাবু, তুমি বেশি করতেছো।
আমাকে বহিষ্কার করবেন, আমি রাজনীতি করব না।
তুমি রাজনীতি রাজনীতির র বোঝো না, বুঝলে আজকে পাগলামি করতে না, ঠিক আছে?
বাংলাদেশে রাজনীতি হচ্ছে আজকে আমাকে, আমি একটু please, I am not mad.
তুমি এই শহীদুলের প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আমাকে সেই শহীদ দুর্নীতি মামলা মামলা কটা, চুপ কর, মামলা কটা আজকে ভাই আমারও ত্যাগ আছে ভাই।
সে কি ঢাকা সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? মামলা এই যাও, চলো।
আজকে আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল কিনা শুনেন, আমি পাগল কিনা, I am not mad right now at all.
সাংবাদিক ভাইরা, আমি বিদায়, আমি মাফ চাচ্ছি, মাফ চাচ্ছি, যান আপনারা, মাফ চাচ্ছি, যান প্লিজ, বিদায় নেন।
আমি পাগল না, কিন্তু আমাকে আমার সংসদীয় আসন দুই।
আপনারা তো আপনারা এরকম করেন কেমন হবে?